বড় বড় কন্টেইনার শিপে কিভাবে দিন কাটে? তীব্র বাতাস, পাহাড় সমান ঢেউ আর লাখ লাখ টন পানির ধাক্কাও কখনো কার্গো জাহাজকে সহজে ডুবিয়ে ফেলতে পারে না। ভাবুন তো, এই বিশাল জাহাজগুলো আমাদের পৃথিবীকে সচল রাখতে কতটা গুরুত্বপূর্ণ। যদি কার্গো জাহাজ একদিনের জন্য বন্ধ থাকে, পুরো বিশ্বের পণ্যের সরবরাহ থমকে যাবে আর সবকিছুর দাম নাগালের বাইরে চলে যাবে। এই বিশাল জাহাজগুলোর ভেতরকার জীবনটাই বা কেমন? চলুন পৃথিবীর সবচেয়ে বড় কার্গো জাহাজ মেয়ার এক্সক্লন থেকে এর বিশালতা এবং ভেতরের জীবন প্রত্যক্ষ করি। মেয়ার এক্সক্লন জাহাজগুলোর দৈর্ঘ্য এক হাজার তিনশো বারো ফুট এবং প্রস্থ একশো তিরানব্বই ফুট এবং উচ্চতা প্রায় দুইশো চল্লিশ ফুট। এর ডেকে দাঁড়ালে আপনি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুইশো ফুট উপরে থাকবেন। এই জাহাজের সব কন্টেইনার যদি ট্রেনে রাখা হয়, সেই ট্রেন হবে প্রায় সত্তর মাইল লম্বা। শুধু জাহাজের ওজনই প্রায় তেষট্টি হাজার টন এবং এটি দুই লাখ পঞ্চাশ হাজার টন পর্যন্ত পণ্য পরিবহন করতে পারে। এই বিশাল জাহাজের কন্টেইনারগুলো একের পর এক স্তরে সাজানো থাকে। প্রতিটি স্তরে একুশটি কন্টেইনার রাখা সম্ভব, আর এক সারিতে তেইশটি পর্যন্ত কন্টেইনার রাখা যায়। জাহাজের ভেতরে ঢুকলে আপনি নিজেকে এক ভিন্ন পৃথিবীতে আবিষ্কার করবেন। নিচে নামতে অনেকটা ঢালু সিঁড়ি পার হতে হয়। জাহাজের ভেতরে একটা টর্শন বক্স রয়েছে, যা জাহাজের গঠন এবং ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। এটি এমনভাবে ডিজাইন করা হয় যে এর ভেতর দিয়ে একটি করিডর তৈরি করা হয়েছে, যেখানে কর্মীরা চলাচল করতে পারে। কার্গো জাহাজ পরিচালনা করতে খুব বেশি ক্রু কিংবা সদস্যের প্রয়োজন হয় না। সাধারণত প্রতিজন ক্রু সদস্যই এটি পরিচালনা করতে পারেন। তারা চার ঘন্টা শিফটে কাজ করেন এবং সারাক্ষণ জাহাজের ব্রিজের উপর নজরদারি করতে থাকেন। বন্দরে থামার সময় কন্টেইনার লোড আনলোড করতে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার বেশি সময় পাওয়া যায় না। এছাড়া সমুদ্র পথে জলদস্যুদের হামলার ঝুঁকিও থাকে। এজন্য বেশিরভাগ জাহাজের নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে উচ্চগতির পানি ছোঁড়ার হোসপাইপ ব্যবহার করা হয়। তবে বড় আক্রমণের ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা পর্যাপ্ত নাও হতে পারে। কার্গো জাহাজের প্রতিটি কন্টেইনার বিশেষ লকিং সিস্টেম দিয়ে আটকে রাখা হয়, যাতে ঝড় তুফানের সময় সেগুলো সমুদ্রে না পড়ে। এত সব ঝুঁকির মধ্যেও জাহাজগুলো অবিচল থেকে তাদের কাজ চালিয়ে যায়, আমাদের জীবনকে সহজ এবং পৃথিবীকে সচল রাখে। আপনি Bangladesh এর কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।